এবারে বিপক্ষ দলের মনোনীত বিতার্কিক হিসেবে যুক্তি খণ্ডন করতে আসছে অহিদা তাইফানূর। তার দল থেকে তাকে সময় দেয়া হয়েছে তিন মিনিট।
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে আবার সুযোগ প্রদানের জন্য। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষকে আসলে আমাদের সাথে বিতর্ক করতে এসেছেন না গল্প করতে এসেছেন আমি আসলে সত্যিই বুঝতে পারছি না। তাদের কথায় আসলে আমি কোনো যুক্তিই খুঁজতে পারছি খুঁজে পাচ্ছি না। বিজ্ঞ বিচারক মণ্ডলী, উনি আবারও ভুল তথ্যসূত্র ছাড়াই ভুল একটা তথ্য দিয়ে গেলেন যে আমাদের দেশের বেশিরভাগ উচ্চশিক্ষিত নাকি বিদেশগামী হচ্ছেন। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমি আপনাকে বলে যেতে চাই যে আমাদের দেশের বেশিরভাগ বিদেশগামী কিন্তু এখন গরিব, যারা দেশে কর্মসংস্থানের নিশ্চয়তা পাচ্ছে না, কর্মসৃষ্টি করতে পারছে না, তারাই কিন্তু আজ বিদেশগামী হচ্ছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তারা কি আসলেই তাদের বিতর্কের বিষয় কি সেটির ব্যাপারে নিশ্চিত? তারা অভাব ই এই কথাটি দ্বারা কি বোঝাতে হয় আমার মনে হয় তারা আসলে সেটাই বুঝতে পারেনি। এই জন্যই তারা ই প্রত্যয় দ্বারা আসলে কি বোঝায় সেটা নিয়ে তারা বিতর্কই করতে পারছেন না। এ রীতিমতো আসলেই হাস্যকর। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তারা বলে গেলেন যে আমাদের দেশে যখন বিদেশ থেকে একজন ব্যক্তি ফিরে আসে তখন তাদেরকে আমরা যথাযথ কর্মসংস্থান দিতে পারি। কেন? আমরা এর এর অসংখ্য উদাহরণ আমাদের কাছে দৃশ্যমান, যারা বিদেশ থেকে যেসব দেশপ্রেমিক উচ্চশিক্ষিত হয়ে আমাদের দেশে ফিরে এসেছেন কিন্তু সন্তোষজনক কর্ম না পেয়ে তারা আমাদের দেশ সেবা করতে পারেনি। উদাহরণ হিসাবে আমি ডাক্তার সাজিদ আলী হাওলাদারের কথা বলে যাচ্ছি, যিনি ব্যাঙের নতুন প্রজাতি আবিষ্কারের জন্য বিশ্বের সর্বকনিষ্ঠ বিজ্ঞানীর খেতাব পেয়েছেন, যে আবিষ্কারের ছিল একশো পঞ্চাশ বছর বিরতির পর। ফিনল্যান্ডের হেলসিঙ্কি ইউনিভার্সিটি থেকে লেখাপড়ার পিএইচডি শেষে তিনি যখন দেশে ফিরে যোগ্যতা অনুযায়ী নিজ বিশ্ববিদ্যালয়ে চাকরির জন্য আবেদন করেন তখন তাকে বাদ দেওয়া হয়। কেন? তার মধ্যে তো কোনো দেশপ্রেমহীনতা ছিল না, তার মধ্যে তো তার মাতৃভূমির প্রতি ভালোবাসার কোনো অভাব ছিল না, তার মধ্যে ছিল তার মধ্যে ঘুষ নিয়ে চাকরি করার মানসিকতার অভাব ছিল, তার মধ্যে ছিল শিক্ষকদের তৈলমর্দনের স্বভাব। তাহলে বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ কিভাবে বলছেন যে একজন মানুষ দেশে ফিরে তার সন্তোষজনক কর্মসৃষ্টি করতে পারেন? বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বলে গিয়েছিলেন যে আমাদের দেশের মানুষের নাকি কোনো কর্মের নাকি কোনো সমস্যাই নেই, এখানে নাকি আমাদের দেশের মানুষ সকল ক্ষেত্রেই কর্ম পাচ্ছেন, আমরা নাকি এমন একটি সেক্টর দেখা যেতে দেখিয়ে যেতে পারিনি যেখানে মানুষের জন্য কোনো সন্তোষজনক কর্ম নেই। তারা এই আমরা এতগুলো সেক্টর দেখানোর পরেও যদি তারা বলে যান যে আমাদের দেশের জন্য কোনো কর্ম নেই, রীতিমতোই হাস্যকর। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমাদের দেশে যদি তারা যদি এমনই করেন তাহলে আমরা একটা কাজ করি যে আমাদের দেশের চারপাশে একটা চীনের মহাপ্রাচীর তৈরি করে দিই, আমাদের বাংলাদেশটাই বিশ্বব্রহ্মাণ্ড, এখান থেকে আমরা কোথাও যাবও না আসবোও না। আমাদের বর্তমান পাঠ্য বই দেশপ্রেম উদ্বুদ্ধকরণে নানা উপকরণ দিয়ে সাজানো, এত কিছু দিয়ে তাদের মাঝে দেশপ্রেম তৈরি করতে না পারি তাহলে এর পেছনে কারণ খুঁজে সমাধান করা জরুরি বিজ্ঞ বিচারক মণ্ডলী। তাই আসুন দেশ আমরা তর্ক না করে দেশের সর্বার্থে কাঁধে কাঁধ মিলিয়ে দুর্নীতি প্রতিরোধ করি, কারিগরি শিক্ষার প্রসার বাড়িয়ে দক্ষ জনশক্তি তৈরি করি, কর্মক্ষেত্র সন্তোষজনক করতে সুন্দর কর্মপরিবেশ তৈরি করি, যুগোপযোগী বেতন কাঠামো ঠিক করি, তাহলেই নতুন প্রজন্ম হবে বিদেশমুখ আর মাতৃভূমির প্রতি ভালোবাসার মতো ঠুনকো বিষয় তখন আর এত গুরুত্ব পাবে না। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।